কোরআনুল কারিমের মধ্যে এমন একটি সূরা রয়েছে, আমরা যদি সেই সূরাটি মাসের শুরুতে তেলাওয়াত করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা এক মাস আমাদের দায়িত্ব নিয়ে নেবেন। আমাদের যা কিছুর প্রয়োজন অ্যাকচুয়ালি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই গায়েবীভাবে ব্যবস্থা করে দিবেন। একটু চিন্তা করে দেখেন, আপনার দায়িত্ব যদি পুরা মাস আল্লাহ তাআলা নিয়ে ফেলেন, তাহলে সেই মাসের মধ্যে আপনি অভাবের মধ্যে থাকবেন, ডিপ্রেশন দুশ্চিন্তার মধ্যে থাকবেন, প্রশ্নই আসে না। দেন হচ্ছে সেই সূরাটি যদি আপনি নিয়ম অনুযায়ী তেলাওয়াত করতে পারেন, কবর আযাব ক্ষমা করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর আযাব ক্ষমা যে ব্যক্তি পেয়ে যাবে কবর থেকে, সোজা সোজা কথা হচ্ছে, সাফ সাফ কথা হচ্ছে, জান্নাতের ভেতরে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তো আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকেন। দেখেন, কোরআনুল কারীম এমন একটি কিতাব, যে কিতাবের সাথে যে জিনিস স্পর্শ করবে, লাগবে বা সম্পর্ক করবে, যেটাই বলেন, সে জিনিসের ইজ্জত সম্মান অটোমেটিক্যালি বৃদ্ধি হয়ে যায়, আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়ে থাকেন। যেমন আমি যদি বলি আপনাদেরকে, বাজার থেকে একটা আমরা কাপড় কিনে নিয়ে আসলাম, সাধারণ কাপড়, ওটাকে দিয়ে যখন আমরা জুজদান তৈরি করলাম, সাধারণ একটা কাপড়, ওইটার সাথে সম্পর্ক যখনই হয়েছে কোরআনুল কারিমের সাথে, অটোমেটিক্যালি ওটার ইজ্জত সম্মান রব্বুল আলমিন বৃদ্ধি করে দিয়েছেন। This is কোরআন, এটাকে বলা হয়ে থাকে কোরআন। আমরা খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, রাসূলুল্লাহ বলেন আমাদের উম্মত মানে আমরা যারা মানুষ রয়েছি, ইনসান জাতি রয়েছি, নবীজির কথা হচ্ছে আমার উম্মতের ভেতরে যারা কোরআন শিক্ষা দেয় এবং শিক্ষা গ্রহণ করে তারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি। তো কোরআনুল কারিমের সাথে একটা কাপড় যদি সম্পর্ক হয় যে তার ইজ্জত সম্মান বৃদ্ধি হয়ে যায় একটা কাপড়ের, আমরা তো কোরআনুল কারিমের কথা অনুযায়ী কোরআনকে জিজ্ঞেস করেন, আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন, সো আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে কোরআনুল কারিমের মধ্যে কি কথা বলেছেন, আমি তাহলে সেই আয়াত আপনাদেরকে শোনাইতে পারি। কোরআনুল কারিম বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। কোরআনুল কারিম চিৎকার দিয়ে বলতেছেন কুনতুম খায়রা উম্মাহ, আল্লাহ তাআলা সিগনেচার করে দিয়েছেন। আল্লাহু আকবার। আমাদেরকে আল্লাহ তাআলা তৈরি করার পরে দেখেন সিগনেচার করে দিয়েছেন যে আমরা সর্বশ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ। একটা কাগজের মধ্যে ধরেন দেশে প্রধানমন্ত্রী যদি সিগনেচার করে দিয়ে থাকে, ওই কাগজের মধ্যে যদি শেখ হাসিনা বা বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী যদি সিগনেচার করে যে এই কাগজের মধ্যে এত টাকা ধরে লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু ওই কাগজের অনেক অনেক মূল্য হয়ে যায়, তাই না মেরে দোস্ত? দেশের প্রধানমন্ত্রী আর হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে উদাহরণ কখনো মানায় না। সো আমি এমনিতে বোঝাবার জন্য আপনাদেরকে বলতেছি, আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে কেমন জানি সিগনেচার করে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাহ, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। যদি আমরা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী দুনিয়া থেকে বিদায় হতে পারি, আল্লাহ তাআলা যেভাবে বলেছেন ওইভাবে যদি আমাদের লাইফটা শেষ করতে পারি, রব্বে কাবার কসম মরবেন, সাফ সাফ কথা, ফাফরিশু ফিল জান্নাহ, আল্লাহ চিৎকার দিয়ে বলে দিবেন, কবর আমার নেককার মানুষ এসেছে, জান্নাতের বিছানা বিছিয়ে দাও। যেমন কিতাবের মধ্যে একটা ঘটনা পাওয়া যায়, কোরআনুল কারীম আল্লাহ তাআলা আমাদেরকে কি জন্য দিয়েছেন, কোরআনুল কারীম আমাদেরকে কি জন্য দিয়েছেন? আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে হুজুর কোরআনুল কারীম তেলাওয়াত করলে আমাদের কি কি উপকার রয়েছে? আমি আপনাদেরকে বলি, কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, সেটা কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন আমাদেরকে কেন দিয়েছেন? কোরআন আপনাকে সেটার উত্তর দিয়ে দিবেন। কোরআন বলবে, বিসমিল্লাহির রহমানির রহিম, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে যেন অন্ধকার থেকে, আমাদেরকে যেন অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে পারে, আমরা যেন অন্ধকার থেকে বেরিয়ে আলোর দিকে যেতে পারি, সেজন্য কোরআন দিয়েছেন। অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যেন আমরা জান্নাতের ভেতর ঢুকে যেতে পারি, সেজন্য আল্লাহ তাআলার কথা হচ্ছে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর, তোমরা যেন অন্ধকার থেকে বেরিয়ে জান্নাতের আলোর দিকে যেতে পারো, সেজন্য আমি কোরআন তোমাদেরকে দিয়েছি। কোরআন যারা কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে, আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে জান্নাতের ভেতর ঢুকিয়েই ছাড়বো। একটা ঘটনা আমি আপনাদেরকে বলি, একদম সহজভাবে বুঝতে পারবেন। কোরআন আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন অন্ধকার থেকে যেন আমরা আলোর পথ পেতে পারি। যে ঘটনাটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে এরকমই, ইউরোপের মধ্যে এক যুবক ছিল, খুবই দিনদার, পাঁচ বেলার নামাজ হচ্ছে মসজিদের প্রথম কাতারে আদায় করতেন। সো ইউরোপে থাকতে থাকতে এক ইহুদি খ্রিস্টান মেয়ের সাথে তার এক অফিসে চাকরি করতে করতে কেমন জানি তার ভালোবাসার লাভ যেটা বলেন ওটা সৃষ্টি হয়ে গেছে, ওটা তৈরি হয়ে গেছে। এক পর্যায়ে এমন হয়ে গেছে, যে ওই যুবক খ্রিস্টানের মেয়েকে ছাড়া আর বাঁচার সুযোগ কোনো ভয় নেই, মানে এমনভাবে তার ভেতরে ভালোবাসা হৃদয় সম্পর্ক তৈরি হয়ে গেছে। তো নিজেকে আর কন্ট্রোল করতে না পাইরা হচ্ছে ওই মেয়েকে বলে দিয়েছে, খ্রিস্টান মেয়েকে, যে আমি তোমাকে বিয়ে করবো, এখন কি করতে হবে, কি করে নিয়ে সব করব, তুমি যাই বলো তাই করব। খ্রিস্টান মেয়েকে বলতেছিল। তো খ্রিস্টান মেয়ে বলতেছিল, আমি তোমাকে কিভাবে বিয়ে করি, তুমি মুসলমান, তোমার দেশ বাংলাদেশ, সো আমি খ্রিস্টান, আমার আব্বুর সাথে তুমি হ্যাঁ কথাগুলো বিষয়গুলো তুলে ধরতে পারো, আমার আব্বু যা বলে তাই অবশ্যই তোমার করতেই হবে। এখন তো ওই যুবক বিয়ে করার জন্য পাগল হয়ে যাচ্ছে, মরিয়া হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি তাকে ছাড়া সে থাকতে পারছে না। যাই হোক, খ্রিস্টানের মেয়ে যেটা বলে ছুটে করবে বিয়ে করার জন্য, বাবাকে বলার জন্য গেছে। ওখানে যাওয়ার পর বলতেছে, আমি আপনার মেয়েকে খুবই লাভ করি, সো আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। সব সব কথা বলার পরে খ্রিস্টান মেয়ের বাবা বলতেছিল, তোমাকে তো আমার মেয়ে এমনিতে দেওয়া যাবে না, অনেক শর্ত শরাইত রয়েছে, সেগুলো তোমার মেনটেন করতে হবে। মেবি তুমি যদি সেগুলোকে মেনটেন করতেই পারো তাহলে তোমাকে আমার মেয়ে দিতে পারি, অনেক শর্ত শরাইত রয়েছে। বলো যে কোনো শর্ত শরাইত থাকুক না কেন, আমি আপনার মেয়েকে ছাড়া বাঁচব না, সো আমি আপনার মেয়েকে বিয়ে করব। কি কি শর্ত শরাইত বলেন, আমি বিয়ে করব। তো দেখেন, খ্রিস্টান প্রথম নাম্বার বলেছিল, তুমি যেহেতু মুসলমান ধর্ম ত্যাগ করতে হবে, বাস ত্যাগ করলাম, হ্যাঁ খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে, করলাম, সব করে নিল। যে তোমার মোবাইলের মধ্যে তোমার বন্ধুবান্ধবের যত নাম্বার আছে সব নাম্বার তোমার ডিলিট করে দিতে হবে, সিম ওইটা ইউজ করতে পারবে না, আমরা নতুন সিম তোমাকে কিনে দেব। ওইটাও মেনে নিল, হ্যাঁ সমস্যা নাই। এখন খ্রিস্টান মেয়ের বাবা চিন্তা করতে হচ্ছে যে তার যে ইমেল আছে ইমেল তো ডিলিট করে দিতে হবে, নতুন ইমেল করতে হবে, ওইটাও মেনে নিল। বাস সব কিছু যখন মেনে নিয়েছে তখন হচ্ছে তাকে খ্রিস্টান বানিয়ে মেয়েকে বিয়ে করিয়ে দিল। এইদিকে যে মসজিদের মধ্যে ওই যুবক প্রত্যেক দিনের মধ্যে পাঁচ বেলা নামাজ প্রথম কাতারে পড়তেন, ওই হুজুরের সাথে তার একটা সম্পর্ক হয়ে গেছিল। যেহেতু ইউরোপের মধ্যে যারা থাকেন, হ্যাঁ ওখানে হচ্ছে মুসলমানের সংখ্যা তেমন নাই। তো একদিন দুই দিন যুবককে দেখতেছে না, ইমাম সাহেবের মাথায় চিন্তা, ওই যুবক কোথায় গেছে, নাকি দেশে চলে গেছে, নাকি কোথায় গেছে, অনেক টেনশনের মধ্যে আছে। সেই যুবক যেই বাসার মধ্যে থাকতো ওখানে পর্যন্ত হুজুর খবর নিয়ে দেখতেছে না, ওখানেও নেই, কোথায় গেছে। একদিন দুই দিন তিন দিন, হ্যাঁ কোনো যুবকের কোনো খবরই নাই। ওইদিকে যুবক খ্রিস্টান মেয়ে বিয়ে করে সংসার করতেছিল। যুবক তার হাতে একটা কোরআন ছিল, তার ওই যে বাসার মধ্যে প্রথমে ছিল ওখান থেকে খ্রিস্টানের মেয়ে বিয়ে করে যে বাসার মধ্যে থাকা শুরু করতেছে, ওখানে হচ্ছে কোরআনটা নিয়ে গেছে, দরজার সামনে সে কোরআনটি রেখেছিল।
অ্যাকচুয়ালি প্রত্যেক দিন যখন সকালে বের হইতো, ওই যুবক কোরআনকে চুমু দিয়ে অফিসে চাকরি করার জন্য চলে যেত। প্রত্যেক দিন বাড়ি থেকে বের হওয়ার সময় কোরআনকে চুমু দিতেন, তারপর হচ্ছে বাড়িতে যখন প্রবেশ করতেন গোসল করে কোরআনকে চুমু দিতেন। এভাবে বলতে বলতে খ্রিস্টান মেয়ে কিচ্ছু বলতেছে না, সংসার চলতেছে। হঠাৎ করে ওই বাসাটা চেঞ্জ করতে হচ্ছে যে কোনো কারণে, চাকরি এক জায়গা থেকে অন্য জায়গার মধ্যে চলে গেছে। তো প্রথমে যে বাসার মধ্যে ছিল খ্রিস্টান মেয়ে বিয়ে করে, ওখান থেকে যেহেতু চাকরি চেঞ্জ হয়ে গেছে অন্য জায়গার মধ্যে চলে গেছে, ওখানেও কোরআন নিয়ে গেছে। ওখানেও কিন্তু ওই বাসার মধ্যেও কিন্তু হচ্ছে প্রত্যেক দিন চাকরিতে যাওয়ার সময় সকালে কোরআনকে একটা চুমু দেয়, আসার সময় গোসল করার পরে এক একটা করে চুমু দিতেন। অথচ খ্রিস্টান হয়ে গেছে, কোরআনুল কারিমের মহাব্বত এখনও ছাড়তে পারতেছে না। এভাবে চলতেছে তাদের সংসার। একদিন হঠাৎ করে খ্রিস্টানের মেয়ে হচ্ছে বাসা পরিষ্কার করতেছিল, যে বাসার মধ্যে টুকটাক যা জিনিস রয়েছে যেগুলো প্রয়োজনীয় না ওগুলো হচ্ছে একটা কিসের মধ্যে ভরে, প্রোটিনের মধ্যে ভরে এটা ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছিল। তো অপ্রয়োজনীয় জিনিসের মধ্যে ওই খ্রিস্টানের মেয়ে কোরআনুল কারিম নিয়েছিল। কোরআনুল কারিম তো এটা সে মনে করতেছিল অপ্রয়োজনীয় একটা জিনিস, এটা তো বাড়িতে কোনো প্রয়োজন হবে না। তো স্বামী তো বাসায় নেই, চাকরি করতে গেছে। অ্যাকচুয়ালি ওই খ্রিস্টান মেয়ে কী করছে, ডাস্টবিনের মধ্যে আস্তাগফিরুল্লাহ কোরআনুল কারিম সহ বিভিন্ন জিনিস নিক্ষেপ করে দিয়েছে। স্বামী বিকালে যখন হচ্ছে চাকরি শেষ করে বাড়িতে ফিরল, বাড়িতে ঢুকে দেখতেছে কোরআন নেই, মাথা গরম হয়ে গেছে। খ্রিস্টান মেয়ে ওকে বলতেছিল, দেখো কোরআন এখানে একটা কিতাব ছিল, বই ছিল, ওইটা কোথায়? তখন খ্রিস্টান মেয়ে বলতেছিল, আমি আজকে বাড়ি পরিষ্কার করেছি, সো বাড়ির অপ্রয়োজনীয় জিনিসগুলো আমি নিক্ষেপ করে দিয়েছি ডাস্টবিনের মধ্যে। তো এখানে তুমি যে একটা বই প্রত্যেকদিন চুমু দিতে, ওইটা মনে করছে প্রয়োজন না, ওইটা আমি নিক্ষেপ করে দিয়েছি ডাস্টবিনের সাথে, আস্তাগফিরুল্লাহ। এই কথা বলার সাথে সাথে ওই যুবকের মাথা গরম হয়ে গেছে। গরম হওয়ার পর বলতেছিল স্ত্রীকে, কোথায় ফেলছো তুমি ওই বইটি, ওই কিতাবটি আমাকে বলো, কোন ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করেছো একটু বলো। হচ্ছে বলার সাথে সাথে বলছে ওই ডাস্টবিনের মধ্যে গিয়ে অনেক খোঁজাখুঁজি করতেছে, কোনোভাবেই কোরআনুল কারিম পাচ্ছে না। অ্যাকচুয়ালি খুঁজতে খুঁজতে ডাস্টবিনের একেবারে নিচে কোরআনুল কারিম পড়ে আছে, অনেক ময়লা যুক্ত হয়ে গেছে, কতজন কত কিছু ফেলেছে ওখানে ডাস্টবিনে, তাই না? আল্লাহ আকবর। কোরআনুল কারিম যখন পেয়েছে, পরিষ্কার করে চুমু দিয়ে বুকে নিয়ে সাথে সাথে বাড়িতে আসলো।
আসার পরে ওই খ্রিস্টান মেয়েকে বলেছিল, এতদিন আমি তোমার সাথে সংসার করেছিলাম, আমার কোরআনকে তুমি কিচ্ছু করো নাই, কোরআনকে তুমি কিচ্ছু করো নাই, এর জন্য তোমাকে আমি স্ত্রী হিসাবে গ্রহণ করেছিলাম। আজকে যেহেতু আমার কোরআনকে তুমি ডাস্টবিনে ফেলে দিয়েছ, আমিও তোকে 3 তালাক দিয়ে ডাস্টবিনের ময়লা হিসাবে তোকে রেখে এই মুহূর্তে এখন আমি চলে যাচ্ছি। সুবহানাল্লাহ। এজন্য বলতেছিলাম কোরআনুল কারীম আল্লাহ তাআলা আমাদেরকে কি জন্য দিয়েছেন জানেন? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। ওই যুবক তো ইসলাম ধর্ম ত্যাগ করে অন্ধকারের মধ্যে প্রবেশ করেছিল, জাহান্নামের মধ্যে প্রবেশ করেছিল ধরতে গেলে। কিন্তু কোরআনুল কারীম এমন একটা আলো ওই যুবককে সাথে সাথে জাহান্নাম থেকে মুক্তি করে, জাহান্নামের রাস্তা থেকে মুক্ত করে দিয়ে জান্নাতের রাস্তার মধ্যে আবার উঠে গেছে। এজন্য আল্লাহ বলেন, কোরআনুল কারীম আমি তোমাদেরকে দিয়েছি, তোমরা যেন অন্ধকার থেকে আলোর পথ পেরিয়ে পেতে পারো। যুবক বলতেছিল, এতদিন তুমি আমার কোরআনুল কারীমের উপর আঘাত করো নাই, সো তোমাকে আমি স্ত্রী হিসাবে মেনে নিয়েছিলাম। আজকে যেহেতু আমার কোরআনকে তুমি বাড়ি থেকে ডাস্টবিনে নিক্ষেপ করে দিয়েছ, আমিও তোমাকে 3 তালাক দিয়ে ডাস্টবিনের মহিলা হিসাবে বাড়িতে রাইখা আমি গেলাম। চলে গিয়েছে, ওই মসজিদের পাশে চলে গেল। মসজিদের মধ্যে যাওয়ার পর যে দেখতেছে 4-5 মাস, 6 মাস, 8 মাস হওয়ার পরে যখন মসজিদে আবার ওই যুবককে ইমাম সাহেব দেখতে পাইল, ইমাম সাহেবকে দেখার সাথে সাথে ওই যুবক এখন তো খ্রিস্টান অবস্থায় মসজিদে ঢুকতে পারবে কিনা দিলের মধ্যে সন্দেহ এসে গেছে। আমি তো এখন ইসলাম ধর্মই গ্রহণ করে, আমি তো ইসলাম ধর্মই ছেড়ে দিয়েছি, আমি তো এখন কাফের আছি, খ্রিস্টান আছি, এখন আমি মুসলমান হব তো হব কিভাবে? হুজুরকে সম্পূর্ণ ঘটনা খুলে বলল। হুজুর ওই লোকটাকে আবার কালিমা পাঠ করিয়ে আবার মুসলমান বানিয়ে দিয়েছে, আবার নামাজ পড়া শুরু করে দিয়েছে। ওই যে অন্ধকার থেকে আলোর পথ ফিরে পেয়েছে। এই জন্য আল্লাহ বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। অন্ধকার থেকে আলোর পথ যেন পেতে পারি, এর জন্য কোরআন দিয়েছেন। মেরে দোস্ত, দুঃখজনক হলে সত্য, রব্বে কাবার কসম, অনেক ঘরের মধ্যে কোরআনুল কারিমের তেলাওয়াত নাই। কোরআনুল কারিমের তেলাওয়াত নাই থাকলে এটা আল্লাহ তাআলার বিরাট ক্ষতি হয়ে যাবে, সেরকম কিচ্ছু নয়, আপনারই ক্ষতি হবে, ঠিক আছে না? সো কোরআনুল কারিম তেলাওয়াত করেন, শিখেন, বাড়িতে বরকত আসবে। আরে মিয়া, একটা কাপড়ের যদি হ্যাঁ হচ্ছে ইজ্জত সম্মান বৃদ্ধি হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা যদি কোরআনুল কারীম আমাদেরকে দিয়েছেন সম্পর্কে বেশি বেশি কোরআনের সাথে থাকার জন্য, সেই নিয়মটা যদি আমরা ফলো করতে পারি, মেনটেন করতে পারি, আমাদের ইজ্জত সম্মান আরও আরও বৃদ্ধি হয়ে যাবে। আমি যদি বলি রমজান মাস, হ্যাঁ, অন্যান্য 11টি মাসের মতো একটা মাস সে রমজান মাস ছিল, তাই না? কিন্তু যখন কোরআনুল কারীম সেই মাসের মধ্যে নাজিল হয়েছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, কোরআনুল কারীম যখন মাহে রমাদানের মধ্যে নাজিল হয়েছে, অটোমেটিক্যালি কোরআনুল কারীমের সাথে সম্পর্ক হওয়ার কারণে রমজান মাস একটা সাধারণ মাস ছিল, ওই মাসের ইজ্জত সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন কোরআনুল কারীমের বরকতে। শবে কদর অন্যান্য রাতের মতো একটা রাত ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সেই রাতের মধ্যে কোরআনুল কারীম নাজিল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কদরের নামে একটি সূরা অবতীর্ণ করে দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলেন লাইলাতুল কদরের সেই একটি রাত হাজার মাসের চেয়ে উত্তম। এগুলো কি জন্য হয়েছে? শুধুমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমের সাথে সম্পর্ক হওয়ার কারণে এই যে একটা মাসের ইজ্জত সম্মান বৃদ্ধি হয়ে গেছে, একটা রাতের ইজ্জত সম্মান বেশি হয়ে গেছে। ধরতে গেলে আমাদের ইজ্জত সম্মান এত বেশি কেন? আমি বলবো কোরআনুল কারীমের বরকতে আল্লাহ তাআলা আমাদের ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত নারী পুরুষ কোরআন শিক্ষা দেয় এবং শিক্ষা গ্রহণ করে, রসুলের কথা অনুযায়ী সেই ব্যক্তিগুলো, সেই মানুষগুলো হচ্ছে আমার উম্মতের ভেতরে সর্বশ্রেষ্ঠ উম্মত। এজন্য কোরআন নিজে নিজে পড়েন। এখন তো দুঃখজনক করে সত্য মেরে দোস্ত যে কোরআনুল কারীম আমরা তেলাওয়াত করতে চাই না। আমাদের সন্তানদেরকে খুব সকালে বাড়ি থেকে তুলে দিয়ে থাকি, হ্যাঁ, প্রাইভেট পড়াবার জন্য। আমি বলবো হ্যাঁ, আপনার সন্তানকে পিএইচডি করান, ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো কিচ্ছু আসে যায় না। আমাদের মুসলমানের ভেতরে বড় বড় ডক্টরের প্রয়োজন আছে নাকি? আমাদের মুসলমানের ভেতরে হচ্ছে বড় বড় ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে, ডক্টরের প্রয়োজন আছে, পিএইচডির প্রয়োজন আছে। তবে আপনার সন্তানকে শুরুতে যদি কোরআন থেকে বঞ্চিত করেন, রব্বে কাবার কসম, সে সন্তান আপনাকে বৃদ্ধ হয়ে ধাক্কা দিয়ে দিয়ে বৃদ্ধাশ্রমের মধ্যে পাঠিয়ে দিবেন। যান বৃদ্ধাশ্রম বিচরণ করে আসেন। হাজার হাজার মা বাবা এখানে আছে, অনেক বড় বড় এডুকেশন তাদের সন্তান, কিচ্ছু আসে যায় না। কোরআন শিক্ষা থেকে যদি সন্তানকে বঞ্চিত করেন, সন্তান বড় হয়ে তার সেবা থেকে আপনাকে বঞ্চিত করবে, এটাই চিরসত্য। যান বৃদ্ধাশ্রমের মধ্যে কত এডুকেশন তাদের সন্তান আছে, কিচ্ছু আসে যায় না। এজন্য মেরে দোস্ত, যাই হোক কোরআন শিখবো, দেন হচ্ছে কোরআনুল কারীমের কিছু সূরা সম্পর্কে আপনাদেরকে বলি। সূরাতুল ইখলাস ছোট্ট সূরা, ঠিক না? কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি আপনি যদি একবার তেলাওয়াত করেন, কোরআনুল কারীমের তিন ভাগ করে এক ভাগ তেলাওয়াত করলে যেই পরিমাণ নেকি সেই পরিমাণ নেকি, দুইবার তেলাওয়াত করলে 20 পারা তেলাওয়াত করলে যে নেকি সেই পরিমাণ নেকি, তিনবার তেলাওয়াত করলে পুরো এক খতম কোরআনুল কারীমের তেলাওয়াত আপনি পেয়ে যাচ্ছেন নেকি। পুরো কোরআনুল কারীমের তেলাওয়াত করলে যে নেকি সেই পরিমাণ নেকি আপনি পেয়ে যাচ্ছেন। সো আমি আপনাকে বলতে পারি ভাই, এই ছোট্ট একটা সূরা যারা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে না, বসে বসে এটা তেলাওয়াত করতে পারেন। আপনি যদি তেলাওয়াত করতে পারেন গণে গণে, দৈনিক আপনি চাইলে 10 খতম কোরআনুল কারীমের তেলাওয়াত নিতে পারেন। সেজন্য একটু বেশি বেশি চেষ্টা করেন, ঠিক আছে না? তিনবার তেলাওয়াত করলে হচ্ছে আপনার এক খতম, ছয়বার তেলাওয়াত করলে দুই খতম, এভাবে হচ্ছে নয়বার তেলাওয়াত করলে হচ্ছে দেখেন আপনি 3 খতম পেয়ে যাচ্ছেন। 10 খতম 20 খতম আপনি নিতে আপনার পক্ষে কোনো কঠিনও না। এভাবে আরেকটি সূরার কথা আমি আপনাদেরকে বলতে পারি, সূরাতুল মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। একেবারে 29 নং পারা সূরাতে আছে সূরাটি, সূরাতুল মুলক। এই সূরাটি যদি প্রত্যেক দিন এশার নামাজের পরে আপনি তেলাওয়াত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কবর আযাব ক্ষমা করে দিবেন। দেন হচ্ছে আপনি যদি কোনো মাসের শুরুতে, ধরেন এই মাস আর ওই মাস শুরু হচ্ছে, মাসের শুরুতে যদি ধরেন যেই দিন চাঁদ উদিত হবে সেই দিন যদি সূরাতুল মুলক তেলাওয়াত করতে পারেন, বেশি লম্বা না, মাত্র হচ্ছে 2.5 পৃষ্ঠা মতো হবে, আপনার 10 থেকে 20 মিনিট লাগবে, 10 মিনিটও লাগবে না, যারা পারেন 5 মিনিটের ভিতরে পারবেন। এই সূরাটি যদি তেলাওয়াত করতে পারেন, পুরা মাসের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেবেন, পুরা মাসের মধ্যে যা যা প্রয়োজন আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। প্রিয় দর্শক, এছাড়া আর অনেক অনেক ফজিলতপূর্ণ সূরা রয়েছে, এই সূরাগুলো বেশি বেশি তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে অনেক অনেক বেশি বেনিফিট দান করবেন, সকল প্রকার প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, যা চাইবেন আল্লাহ দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনী ভাই বোন যদি এই যে বিষয়টা জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাসের নিয়তে সওয়াব রাশি ভিডিওটি শেয়ার করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।